কয়েকদিন আগে পর্যন্ত ISL এ খেলা নিয়ে অনিশ্চয়তাই ছিল হায়দ্রাবাদ এফসির ভবিষ্যৎ। তবে কয়েক বছর আগের কথা বললে এই হায়দ্রাবাদ এফসি ছিল ISL এর অন্যতম শক্তিশালী দল। কিন্তু সাম্প্রতিক সময় আর্থিক সমস্যায় জর্জরিত হয়ে তাদের পক্ষে ISL এ খেলা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছিল। অবস্থা এতটাই খারাপ ছিল যে ফুটবলারদের চুক্তির অর্থ দিতে না পেরে পরপর ট্রান্সফার ব্যানের মুখে পড়েছিল হায়দ্রাবাদ এফসি ক্লাব। তবে এবার শেষমেশ সেই সমস্যার সমাধান হতে চলেছে। ভারতের এক বড় ব্যবসায়িক প্রতিষ্ঠান বিসি জিন্দাল গ্রুপ হায়দ্রাবাদ ফুটবল ক্লাবের দায়িত্ব নিলেন। বিসি জিন্দাল গ্রুপ এবার থেকে হায়দ্রাবাদ এফসিতেই বিনিয়োগ করবেন। গত জানুয়ারি থেকে এখনও পর্যন্ত আটজন ফুটবলার টাকা না পাওয়ার অভিযোগ উঠেছিল। এই পরিস্থিতিতে দল নিয়ে অনিশ্চয়তায় ছিলেন দলের কর্মকর্তারা। তবে শেষমেশ সমস্যার সমাধান মিটল। তেরোই সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে ISL, আর এই ISL এ নিঃসন্দেহে খেলতে দেখা যাবে হায়দ্রাবাদ এফসিকে।